গাইস, আমরা কি উল্টা হয়ে ঝুলে পানি পান করতে পারবো? এটা নিয়ে কিন্তু আপনাদের মনে অনেক কনফিউশন রয়েছে। আজকের ভিডিওতে আমরা এই কনফিউশন দূর করে দিব। হঠাৎ করে আমি স্পাইডারম্যান মুভি দেখতেছিলাম, সেখানে দেখলাম স্পাইডারম্যান উল্টা হয়ে ঝুলে কফি খাচ্ছে। সেখান থেকে আমার মাথায় আসলো, আসলে কি আমরা উল্টা হয়ে ঝুলে পানি জাতীয় তরল পদার্থ পান করতে পারবো? সো চলেন আজকে আমরা এটা বাস্তব পরীক্ষার মাধ্যমে প্রমাণ করে দেখি। আমরা এটা পরীক্ষা করার জন্য দেখেন এখানে একটা বাঁশ বেঁধে নিয়েছি। এখন লিওনকে এখানে আমরা উল্টা করে ঝোলাবো, তারপরে এটা আমরা প্র্যাকটিস করে দেখবো। হ্যাঁ লিওন, উল্টা হোক। গাইস, এই প্র্যাকটিস করার জন্য কিন্তু আমাদের দুইটা বাধার সম্মুখীন হতে হচ্ছে। প্রথমত ওর পুরো শরীরের ব্লাড প্রেশার ওর মাথাতে যে আঘাত করতেছে। দ্বিতীয়ত আমাদের এই কাজটা সম্পূর্ণ গ্র্যাভিটির অপোজিট সাইডে যে করতে হবে, কারণ গ্র্যাভিটি সবসময় ওকে নিচের দিকে ঠেলবে, আর ও উল্টা হয়ে যখন পানি খাবে সেই পানিটা কিন্তু উপর দিকে যাবে। তো বিষয়টা কিন্তু সত্যি একটু চ্যালেঞ্জিং। তো চলেন আমরা ওকে এখন পানি দিয়ে দেখি ও পানিটা পান করতে পারে কিনা। হ্যাঁ, এটাও গাইস, আপনারা একটু কমেন্টে জানান যে উল্টা হয়ে কি আসলেই পানি পান করা সম্ভব কিনা। বাদ বাকিটা ভিডিওতে দেখবেন, পরবর্তীতে এর এক্সপ্লেন আমি জানাবো আপনাদের। লিওন, এই পুরো বোতল খালি করা চাই।
আর খাওয়া যাচ্ছে না, আর খাওয়া যাচ্ছে না।
আরে খাও, পুরোটা খাইতে হবে। হা করে ঢেলে নাও। খাওয়া যাচ্ছে কি লিওন? মানে পসিবল হচ্ছে কি? হা করো, আমি একটু আমি একটু দেই, আমি একটু ঢেলে দেই।
হালকা হালকা খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা তুমি একটু গাইসদের বলো যে আসলে মানে উল্টা হয়ে কি পানি খাওয়া সম্ভব?
না, ভিতর দিক যাচ্ছে না, পানিটা যে খাচ্ছে আর সব মুখের ভিতরে একটু যাচ্ছে, ভিতরেই যাচ্ছে না।
মানে আচ্ছা, তাহলে তো এতটুকু পানি এই বড় বোতলের মধ্যে আর এতটুকু বাদ আছে, তাহলে এই পানিটুকু কোথায় গেল?
অর্ধেক ফিফটি পার্সেন্ট যাচ্ছে আর ফিফটি পার্সেন্ট যাচ্ছে।
মানে তুমি তো খেয়ে ফেলছো তাই না? তার মানে খাবার কিন্তু নিচ থেকে উপর দিকে ওঠে, এটা কিন্তু সম্ভব। এটা কেন হয় চলেন আমরা জেনে নেই। আমাদের যে খাবার যে পাকস্থলী, সেটা কিন্তু মানে এক ধরনের যে সাপ যেভাবে ঢেউ খেলে খেলে চলে যায়, এখানে মনে করেন যে এরকম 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 ঢেউ ভাবে আমাদের খাবারটাকে নিচের দিকে নামায়। তো যখন এটা আমরা উল্টা হচ্ছি তখন কিন্তু ওইটা সেম ভাবে কাজ করছে, পানি যাওয়ার ফলে এটা ঢেউ আকারে ঢেউ আকারে উপরের দিকে উঠে যাচ্ছে। তো এইভাবে খাওয়া সম্ভব। সো I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয়ে আপনারা বুঝতে পারছেন, উল্টা হয়েও পানি জাতীয় খাবার খাওয়া সম্ভব, যদিও এটা একটু রিস্কি। সো ভুলেও কেউ এটা বাসায় ট্রাই করবেন না, এটা থেকে ভয়ানক দুর্ঘটনা বা বিপজ্জনক কিছু হতে পারে। আমরা কিন্তু সম্পূর্ণ সেফটি মেনটেন করি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।